নমস্কার, সৃজা বুটিকের তরফ থেকে আমি মধুমিতা আপনাদের সামনে আবার এসে উপস্থিত হয়েছি। আজকে আমি আপনাদের কয়েকটা 2 পিস আর 3 পিসের সেট দেখাবো। সামনে গরম চলে এসছে, পিওর কটনের এই 2 পিস 3 পিসগুলো ভীষণ আরামদায়ক, ভীষণ সুন্দর। আমি পরে আছি সেটাও একটা 2 পিস কটনের, সামনের কাজটা এরকম একটা হার্ট শেপের গলা, 3 কোয়ার্টার হাতা, তাতে একটুখানি সামান্য বেকি লেস বসানো আছে, একটা ফুল লেন্থের দোপাট্টা আর সাথে একটা লোয়ার, একটা প্যান্ট, খুব আরামদায়ক। নেক্সট দেখাচ্ছি প্যান্ট। এটা আমি যে প্যান্টটা পরে আছি এটা এইরকম জাস্ট দেখতে, এটা এই প্যান্টটাই এই 3 পিসের সেট। ভীষণ সুন্দর রং, খুব সুদিং কালার, চারটে সাইজে পাওয়া যাবে, M, L, XL, XXL। Next দেখাই, এটা একটা 2 পিসের সেট, ভীষণ সুন্দর রং, বুকের কাছে দেখুন এমব্রয়ডারি করা, 3 কোয়ার্টার হাতা আর ভীষণ ভালো একটা মেটেরিয়াল, বাটার কটন, পেছনটা ফুল এরম প্রিন্টেড, খুব সফট, খুব সুন্দর দেখতে, 3 কোয়ার্টার হাতা আর 2 পিসের সেট এটা। আর একটা এর সাথে লোয়ার আছে, একটা স্ট্রেট প্যান্ট আছে, মিল্কি হোয়াইট, পায়ের নিচটা দেখুন, দাঁড়ান দেখাচ্ছি। হ্যাঁ, এটার সাথে ম্যাচ করে এই সালোয়ার সেটটার 2 পিসের সেট, এর সাথে মিল্কি হোয়াইট যে প্যান্টটা, প্যান্টের তলায় এই যে লেস বসানো, খুব সফট নরম একটা কাপড়। আপনাদের যদি পছন্দ হয় এসএস নিয়ে আমাকে ওপরের দেওয়া এই নম্বরে হোয়াটসঅ্যাপ করতে পারেন। M, L, XL, XXL চারটে সাইজে পাওয়া যাবে। এটা আর একটা কটনের 3 পিস, খুব সুন্দর দেখতে, বুকের কাছে এরকম কাজ, কাপড়টা তো ভীষণ ভালো কোয়ালিটির, নরম একটা কটনের কাপড়, 3 কোয়ার্টার হাতা, সেলফ বুটি আছে, এটা প্রিন্ট, আর এটা বুকের কাছে যেটা সেটা একটা কাজ, এমব্রয়ডারি করা, সারা গায়ে এরকম ছোট্ট ছোট্ট ফুলের এমব্রয়ডারি আছে সাদা সুতোর, খুব ভালো দেখতে, এই সামারের জন্য ভীষণ ভালো।
এরপর এটার প্যান্টটা দেখাচ্ছি। এই এটা ওপরের পোর্শন, আর এটা হচ্ছে নিচের প্যান্ট, স্ট্রেট প্যান্ট, এই কালারের সাথে ম্যাচ করা। আর নিচে দেখুন বর্ডার দেওয়া আছে এই কাপড়েরই, খুব ভালো মিক্স অ্যান্ড ম্যাচ, দেখতে কিন্তু ভীষণ সুন্দর। আর এর সাথে আছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা, ফুল লেন্থের দোপাট্টা। দোপাট্টার পাশে এরকম লেস বসানো, সরু লেস বসানো, নিচেও এরকম সরু লেস বসানো, ভারী সুন্দর দেখতে। এটাও M, L, XL, double XL সাইজে পাওয়া যাবে। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নম্বরে এসএস পাঠান। নেক্সট দেখাচ্ছি, ভীষণ সফট নরম একটা কাপড়, এত সফট এই ফেব্রিকটা পরে আপনারা ভীষণ ভালো ফিল করবেন, ভীষণ আরাম লাগবে। বুকের কাছে এরকম তিনটে বাটন দেওয়া, 3/4 হাতা, আর বুকের কাছে এমব্রয়ডারি, সারা গায়ে এমব্রয়ডারি। আর এটা পেছন দিকটা, এটা কুর্তিটার ব্যাক পোর্শন, এটা সামনের দিক। রংটা কিন্তু ভীষণ সুন্দর, একটা হালকা মভ কালার। এর সাথে এরকম একটা হোয়াইট প্যান্ট আছে। এটা 2 পিসের সেট, এটা দোপাট্টা নেই। M, L, XL, double XL চারটে সাইজে পাবেন। ভালো লাগলে হোয়াটসঅ্যাপ করবেন। নেক্সট দেখাচ্ছি একটা অফ হোয়াইটের ওপর অরেঞ্জ আর রেড মিশিয়ে প্রিন্ট, কলমকারি প্রিন্ট, ভীষণ ভালো দেখতে কিন্তু এটা, ভীষণ সুন্দর দেখতে, সামারের জন্য ভীষণ সুন্দর। সারা গায়ে এরকম অফ হোয়াইটের মধ্যে এরকম বড় বড় করে কলকা করা, 3/4 হাতা, সামনেটা এরকম উডেন বাটন দেওয়া, কলমকারির বুকের সামনে একটা প্যাঁচ করা আছে। এর সাথে এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ওর সাথে ম্যাচ করে প্যান্ট। কালার কম্বিনেশনটা কিন্তু ভীষণ সুন্দর, এটা সমস্ত রকম বয়সীরাই ক্যারি করতে পারবে। নেক্সট দেখাচ্ছি এই হালকা পিঙ্ক কালার বা পিচ কালারের, পিচ পিঙ্ক মেশানো এটা। দাম কিন্তু ভীষণ কম, পছন্দ হলে হোয়াটসঅ্যাপ করুন, আমি বলে দেবো। দামগুলো সব আমি হোয়াটসঅ্যাপে বলে দেবো। এটা ব্যাক পোর্শন, এটা 3/4 হাতা, ফুল কটনের কিন্তু, ফুল কটনের, সামনে এমনি প্যাচ করা, বাটন দেয়া। এটা হচ্ছে ওর প্যান্ট, ওর সাথে ম্যাচ করে এটা ওর প্যান্ট। খুব ভালো দেখতে, দাম কিন্তু ভীষণ রিজনেবল। আপনারা হোয়াটসঅ্যাপ করুন, আমি অবশ্যই বলে দিচ্ছি। প্রত্যেকটার এক দাম নয়, আলাদা আলাদা দাম আছে, আমি বলে দেবো। এটাও তো সুপার কোয়ালিটির কটন, সুপার কোয়ালিটির কটন, ভীষণ সুন্দর প্রিন্ট, খুব এলিগ্যান্ট দেখতে, খুব সোবার, ভারী সুন্দর কালার, আর তার সাথে প্রিন্টটাও কিন্তু খুব ভালো। সামনেটা এরকম কাজ করা, ভি নেক, ভীষণ সুন্দর কালার। আর কোয়ালিটি কোনো কথা হবে না, আপনারা হাতে পেলে বুঝতে পারবেন যে কত ভালো কোয়ালিটির কটন এটা। তার সাথে এটা লোয়ার, লোয়ারটা ওর সাথে ম্যাচ করে তৈরি করা হয়েছে। আর এর সাথে আছে দোপাট্টা, ফুল লেন্থের দোপাট্টা, বিশাল বড়, দু মিটার 2.25 মিটারের দোপাট্টা, ফুল কটনের, খুব সুন্দর দেখতে, খুবই ভালো দেখতে, একদম সোবার এলিগেন্ট লুক। ওপরের দেওয়া নম্বরে পছন্দ হলে আমাকে এসএস পাঠান, আমি দাম বলে দেবো। নেক্সট একটা হালকা অফ হোয়াইটের ওপর গোল্ডেন ইয়েলো দিয়ে প্রিন্ট করা, বুকের কাজটা এরকম একটা পানের মতো শেপ, হার্ট শেপ, হাতের কাজটা এরকম, বুকের কাছে সামান্য কাজ করা, গোটাপাত্তির কাজ করা, আর বডিতে কিন্তু একটু গোল্ডেনের ছোঁয়া আছে, হালকা গোল্ডেনের ছোঁয়া আছে। খুব সফট এবং সুন্দর কাপড়, দাম কিন্তু অনেক কম। আপনারা গেস করতে পারবেন কিনা জানি না, আপনারা দাম দেখবেন, যা গেস করবেন দেখবেন তার থেকে অনেক কমে আপনারা এগুলো কিন্তু পাবেন। সৃজা বুটিক আপনাদের যেগুলো এগুলো নিয়ে এসছে, আপনাদের আশা করি ভালো লাগবে। এটা ওর সাথে লোয়ার। এই থ্রি পিসের সেটটা জানতে হলে আমাকে হোয়াটসঅ্যাপ করতে হবে। M, L, XL, XXL এই চারটে সাইজে পাওয়া যাবে। নেক্সট, এটা একটা স্টিল ব্লু, ভীষণ সুন্দর দেখতে, ভীষণই সুন্দর দেখতে, অপূর্ব দেখতে এই প্রিন্টটা। অ্যাশই বলতে পারেন এটা, অ্যাশের ওপর হোয়াইটের প্রিন্ট, এটা নীলচে টাইপের অ্যাশ, ভীষণ সুন্দর দেখতে, ভীষণই ভালো। কোয়ালিটির কোনো কথা হবে না, বারবার বলছি। এটাও একটা থ্রি পিসের সেট, বুকের কাজটা এরকম সুন্দর করে কাজ করা। এটা হচ্ছে ওর লোয়ার, এটা হচ্ছে ওর লোয়ার, আর দোপাট্টাটা এটা পুরো 2.5 মিটারের একটা লম্বা ফুল কটনের দোপাট্টা। এটাও M, L, XL, double XL চারটে সাইজে পেয়ে যাবেন। ফুল লেন্থ 2.5 মিটারের, নরম তুলোর মতো এই কটনগুলো পরে এই সামারে ভীষণ আরাম পাবেন এবং আপনাদের পছন্দ হবেই। তার সাথে বলে রাখি, দামটাও কিন্তু সত্যিই খুব চমকপ্রদ। দাম জানলে সত্যিই আপনারা অবাকই হবেন। ফুল কটনের থ্রি পিসের সেটের দাম যেটা আপনাদের সত্যিই অবাক করবে। দাম জানতে হলে ওপরে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ করুন। এটা একটা কলমকারি প্রিন্ট, এটা কিন্তু পিওর কলমকারি নয়, কলমকারি প্রিন্টের কটনের ওপর এই সেটটা। এটা কলমকারি প্রিন্ট, খুব কালারফুল, খুব সুন্দর দেখতে। এটা কিন্তু রেড, আর তার সাথে এটা প্যান্ট, তার সাথে এটা প্যান্ট। এটাও M, L, XL, double XL চারটে সাইজ অ্যাভেলেবেল। খুব ভালো দেখতে। এটা একটা ব্লু, আকাশি, স্কাই ব্লু কালারের ফুল কটন কুর্তি, 2 পিসের সেট। ব্যাকটা এরকম, ফ্রন্টটা এইরকম। ডেলি ওয়্যারের জন্য কিন্তু খুব ভালো। যে দামে পাবেন সেই দামে সত্যি 2 পিস পাওয়া যায় কি না আমি জানি না। খুব ভালো মিক্স অ্যান্ড ম্যাচ কটনের এই কুর্তিগুলো, 2 পিসের সেট, 3 পিসের সেট আজকে আমি দেখালাম, খুব ভালো দেখতে। নেক্সট হচ্ছে একটু পিচিশ, পিঙ্কিশ পিচ, খুব সুন্দর কালার। আমি যে কটা আজকে দেখাচ্ছি প্রত্যেকটাই সামারের জন্য কিন্তু ভীষণ সুন্দর। আর 100% কটন, 100% কটন, ভীষণ সুন্দর দেখতে। সামনে বুকের কাছে এরকম কাজ করা। আর এরপর দেখাচ্ছি এটা লোয়ার পোর্শনটা এটা, আর এর সাথে দোপাট্টা, ফুল লেন্থের দোপাট্টা। এটা খুললাম না, এটা দোপাট্টা। দেখতে কিন্তু খুব সুন্দর, ভারী সুন্দর, পরে কিন্তু ভীষণ কমফোর্টেবল হবে। ফুল কটনের 3 পিসের সেট। কেমন লাগছে অবশ্যই জানাবেন। এটা একটা গোল্ডেন ইয়েলো, অপূর্ব দেখতে। জানি না আপনাদের ক্যামেরায় কেমন লাগছে, তবে সামনাসামনি সত্যি এটা ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর একটা 3 পিসের সেট।
ভীষণ সুন্দর ভি নেক, ভি নেকের এই ভিটাতে কাজ করা আছে। যেহেতু ডিপ না হয়ে যায় তাই মাঝখানটাতে একটুখানি এরম পার্ট পার্ট ভাগ করা, হাতে এমব্রয়ডারি করা। ভি নেকে যেমন ভির কাজটা এমব্রয়ডারি করা, হাতের কাছে ওই পট্টির জায়গায় এমব্রয়ডারি করা। এর সাথে এটা লোয়ার, ভীষণ সুন্দর। আমার নিজের জিনিস বলে বলছি না, আপনারা হাতে নিয়ে দেখবেন, কোয়ালিটি কিন্তু ভীষণ ভালো। আর তার সাথে এটা ফুল লেন্থের একটা দোপাট্টা। আমি এরম করে দেখাচ্ছি, অসুবিধে হচ্ছে হয়তো, পরে পরে দেখালে ভালো লাগতো। যাই হোক, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। থ্রি পিসের সেট, একদম পিওর কটনের, খুব ভালো কোয়ালিটি থ্রি পিসের সেট। এর মধ্যে যদি কোনোটা পছন্দ হয় অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে। আজকের জন্য নমস্কার।